এই মাতৃত্বকালীন সুরক্ষা কোথাও 6 মাস সরকারি কর্মচারীদের জন্য, ব্যক্তিগত শ্রমিকদের জন্য 4 মাস, তা আদায় করতে প্রচুর পরিশ্রম করতে হয়। গবেষণা করলে পাওয়া যাবে যে কতজন কত পার্সেন্ট পায়, আমি জানি না, আশরাফ ভাই আছে এখানে আছেন, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক, তিনি হয়তো বলতে পারবেন। কিন্তু ওই সরকারি প্রতিষ্ঠানেও যারা আউটসোর্সিং কর্মচারী লক্ষ লক্ষ, তারা কিন্তু এই মাতৃত্বকালীন সুরক্ষা পায় না। একই সরকারি দপ্তরে বসে পাশাপাশি দুইজন মেয়ে, একজন 6 মাস পায়, একজন পায় না। আবার যদি অপ্রাতিষ্ঠানিক সেক্টরে যান, তারা ছুটিও পায় না। এই বাংলাদেশি জনগণের নির্বাচিত যে সংস্থা সিটি কর্পোরেশন, সেই সিটি কর্পোরেশনে হাজার হাজার আউটসোর্সিং কর্মচারী যারা পরিচ্ছন্নতা কর্মী, তাদের কিন্তু কোনো মাতৃত্বকালীন সুরক্ষা নেই। যেটা তাসলিম আপা বলতেছিলেন এবং আপনারা যারা বলেছেন যে গণতান্ত্রিক শ্রম আইন চাই, এই 85 ভাগ শ্রমিক বাংলাদেশের কোনো প্রকার সুরক্ষার মধ্যে নেই। সুতরাং আপনারা বুঝতেই পারতেছেন যে লড়াইটা আমাদের কত কঠিন। আপনারা শুনেছেন ইতিমধ্যে যে গণমাধ্যম কর্মীদেরও যে কি অবস্থা। আমরা জানতে পারি যে আগের দিন জানিয়ে দেওয়া হয় যে তার পরের দিন তার আসার দরকার নেই। আমরা এই অবস্থাগুলোর অবসানের একটা পথনকশা তৈরি করতে চাই। আর এই পথনকশা তখনই হবে, শুধু সংস্কার কমিশনের সুপারিশ কিন্তু এই বৈষম্যের বিরুদ্ধে কোনো কার্যকর ব্যবস্থা গ্রহণ করতে পারবে না যদি গার্মেন্টস শ্রমিক সংহতির মতো সংগঠনগুলো রাজপথ দখলে না রাখে। সুতরাং তিনটে স্তরে সংগ্রামকে ভাগ করতে হবে আসলে। একটা হচ্ছে আমাদের এখনই যেগুলো একদম গ্রাস করে ফেলতেছে, এখনই যারা শ্রমজীবী মানুষের জীবন, জীবিকা এবং জবানের অধিকারকে বন্ধ করে রাখতেছে, কেড়ে নিচ্ছে, তার বিরুদ্ধে লড়াইটা অব্যাহত রাখা। সুদূর প্রসারীভাবে এই লড়াইকে বৈধ রাখার জন্য, এই লড়াইকে সংরক্ষিত সুরক্ষা দেওয়ার জন্য গণতান্ত্রিক শ্রম আইন, শ্রমিক আন্দোলনের অধিকার, এর জন্য সংস্কারের ধারাবাহিকতা বজায় রাখা এবং চূড়ান্তভাবে এই রাষ্ট্রের খোলনলচে পরিবর্তন করার জন্য আদর্শ ভিত্তিক সংগ্রামের যাত্রা অব্যাহত রাখা। এই তিনটি ছাড়া কিন্তু আমাদের শ্রমজীবী মানুষের মুক্তি বৈষম্যকে কমিয়ে আনার ব্যবস্থা হবে না। আমি খুব দীর্ঘায়িত করবো না, কারণ আপনারা মিছিলে যাবেন আমি জানি। হ্যাঁ, এখন একটা সন্ধিক্ষণে আমরা আছি, শুধু রাষ্ট্রীয়ভাবে না, আপনারা জানেন, আন্তর্জাতিকভাবেও আজকে বাংলাদেশ বিভিন্ন প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। বাংলাদেশ এলডিসি গ্রাজুয়েশন করতেছে, বাংলাদেশে অনেক প্রকার ব্যবসায়িক দায়বদ্ধতা তৈরি হচ্ছে, বাংলাদেশে মানবাধিকারের দায়বদ্ধতা তৈরি হচ্ছে, পরিবেশগত দায়বদ্ধতা আছে। সব মিলিয়ে আমরা এখন একটা সন্ধিক্ষণ পারাচ্ছি আন্তর্জাতিক প্রেক্ষাপটও। বিভিন্ন দেশের নির্বাচন আমাদের দেশে প্রভাব বিস্তার করতেছে, বিভিন্ন দেশের রাজনৈতিক কর্মসূচি, অর্থনৈতিক কর্মসূচি। পাশাপাশি দেশ একটা সংস্কারের আকাঙ্ক্ষার মধ্যে দিয়ে যাচ্ছে, প্রক্রিয়ার মধ্যে দিয়ে যাচ্ছে। এত মানুষের জীবন, এত মানুষ হাসপাতালে এখনো কাতরাচ্ছে, তাদের ক্ষতিপূরণ, তাদের চিকিৎসা, তাদের পুনর্বাসন যেমন আশু দাবি, ঠিক তেমনি তাদের স্বপ্নকে এগিয়ে নেওয়ার জন্য একটা সুনির্দিষ্ট সংস্কারের পথনকশা তৈরি করাও আজকে আমাদের বড় দায়বদ্ধতা। এবং সেই দায়বদ্ধতা নিয়ে আমরা কাজ করছি, যেখানে আমরা দুইজন এখানে উপস্থিতি আছি, আমি আছি, তাসনিম আপা আছে, কিন্তু আমরা মনে করি না যে সংস্কার কমিশন শুধুমাত্র কয়েকজন সদস্যদের কমিশন। এই সংস্কার কমিশন বাংলাদেশের সকল শ্রমজীবী মানুষের কমিশন। এই সংস্কার কমিশন বাংলাদেশের সকল শ্রমজীবী মানুষের আকাঙ্ক্ষা ধারণ করতে চাচ্ছে। দীর্ঘদিনের আমাদের যে স্বপ্ন, স্বাধীনতা সংগ্রাম, তার আগের, তারপরে 90 এবং 24-এর যে গণ অভ্যুত্থান, একটি বৈষম্য বিরোধী বাংলাদেশ, এই বৈষম্য বিরোধী বাংলাদেশের সবচেয়ে বৈষম্য শিকার যে শ্রমজীবী মানুষ, সবচেয়ে অরক্ষিত যে শ্রমজীবী মানুষের জীবন, জীবিকা এবং জবান, তাদেরকে শক্তিশালী করার জন্য, তারা যাতে এগিয়ে যেতে পারে তার একটা পথনকশা তৈরি করার জন্য, রূপকল্প তৈরি করার জন্য আমরা চেষ্টা করতেছি। আপনাদের মতামতের প্রতিফলন যাতে ঘটে, আপনারা যাতে এগিয়ে নিয়ে যেতে পারেন। কিন্তু আমি আবারও বলছি, এই সংগ্রাম কোনো সংক্ষিপ্ত সংগ্রাম না, এই দীর্ঘমেয়াদী সংগ্রাম। আবার এই সংগ্রাম বসে থাকার সংগ্রামও না। আজকে যেমন গণতান্ত্রিক শ্রম আইনের আন্দোলন চলবে, আজকে যেমন মজুরির দাবির আন্দোলন থাকবে, আজকে যেমন মজুরির দাবি করতে গিয়ে যারা মারা গেছে, যাদের নামে মামলা হয়েছে, সেগুলো প্রত্যাহারের জন্য জোর আন্দোলন চলবে। আবার আমাদের ওই স্বপ্ন, বৈষম্যহীন সমাজ তৈরির স্বপ্ন আমাদের এগিয়ে নিতে হবে। আজকে আমি জানি গার্মেন্টস শ্রমিক সংহতি সবসময় মাঠে থাকে, আবার এই সংহতির প্রধানকে আমি দেখেছি বিভিন্ন ফোরামেও তার দৃঢ়তা নিয়ে এসে কথা বলে। এটি ধরে আমরা মাঠে থাকবো, বিভিন্ন কমিটিতে থাকবো, আমরা জাতীয় পর্যায়ে অবস্থান নেব। এটা মিলিয়ে জাতীয় রাজনীতি, জাতীয় অর্থনীতির দিক দর্শন ছাড়া কোনোদিন দেশ আগাবে না এবং সমাজ আগাবে না। সব ক্ষেত্রে আমাদের লড়াই অব্যাহত থাকবে। আজকের এই মিছিল এবং আজকের এই লড়াই এই ধারাবাহিকতার একটি অংশ। আজকের এই সমাবেশের প্রতি আমি পূর্ণ সংহতি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি এবং।